নায়েবে রসুল হইতে কলবের বিদ্যা শিখতে হবে। রাসূল কলবের বিদ্যায় বিদ্বান ছিলেন। এই কলবের বিদ্যায় যারা বিদ্বান তারাই নায়েবে রসুল। আপনাদেরকে আমি কলবে আল্লাহকে বসাবার পদ্ধতি শিখিয়ে দিয়েছি, আল্লাহর জিকির বসাই দিয়েছি। নিয়মিত মোরাকাবা করেন, সাধনা করেন। যদি আলোটা জ্বালাইতে পারেন, দেখবেন আপনার কলবে আলো জ্বললে আপনি আলোকিত মানুষ হবেন, আপনার দ্বারা মানুষের ক্ষতি হবে না, কারো ক্ষতির কারণ আপনি নন, আপনি হবেন জাতির জন্য চরম উপকারী। মৃত্যুর পরেও মানুষকে সাহায্য করতে পারবেন। পরিষ্কার? সম্মানিত আশেকে রাসূলেরা, মনে রাখবেন, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে কিংবা যারা তাসাউফ সুফি সাধনাই করে তাদের পরীক্ষা হবেই। যে যে ক্লাসে পড়ে আপনার সেই ক্লাসের পরীক্ষা হবে। যে স্কুলে বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় নাই।